হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই হয়তো নিজস্ব প্রাইভেট কার বা নিজস্ব কোনো একটা মোটরসাইকেল ওন করেন বা মোটরসাইকেল মালিক আছেন। তারা বিভিন্ন সময় রাস্তাঘাটে যাওয়ার সময় অনেক সময় জেনে বুঝে বা না জেনেই ট্রাফিক ভায়োলেশন করেন, সিগন্যাল ভায়োলেশন করেন বা যে কোনো একটা রুলস আপনারা ভায়োলেশন করেন, যে কারণে সার্জেন্ট থাকলে আপনাদের দেখে কিন্তু মামলা দিয়ে দেয়। সো মামলা দেওয়ার পরে আপনাদের সবচেয়ে বড় যে হ্যাসেলটা হয় সেটা হলো আশেপাশে খোঁজা কোথা থেকে মামলাটা ভাঙানো যায়। আবার আপনি যদি ইনস্ট্যান্ট মামলা না ভাঙান, দেখা যাবে যে আপনার এক মাস সময় থাকে, অন্য কোনো দিন আপনি মামলাটা ভাঙাইলে যে সার্জেন্ট আপনাকে মামলা দিছে ওই সার্জেন্টটা কোন থানার আন্ডারে বা আপনার এই কাগজটা কোন থানায় চলে গেছে সেইখানে আপনাকে গিয়ে নিয়ে আসতে হবে। আর বাংলাদেশের অবস্থা তো জানেনই, এটার জন্য আপনাকে একদম আপনার সারা দিন বা পুরো একটা দিন আপনার কিন্তু নষ্ট হয়ে যাবে। সো আজকের এই ভিডিওতে আমি বলবো যে খুব সহজে কিভাবেই আপনি আপনার মানে নিজে নিজেই ইনস্ট্যান্ট আপনাকে যদি কোনো মামলা দেয় সেই মামলাটা আপনারা ভেঙে ফেলতে পারবেন বা মামলাটা কিভাবে ছাড়ানো যায় নিজের উপর থেকে, যেটাই বলেন আর কি, মামলা ভাঙানোর উপায়টা আমি বলে দিব। সো মামলা ভাঙানোর জন্য প্রথমেই আমি মোবাইল স্ক্রিনে চলে যাই, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পারবেন। আপনারা মোবাইলে উপায় অ্যাপটা ডাউনলোড করবেন, উপায় থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, আপনাদের ফোন নাম্বার এনআইডি কার্ড দিয়েই রেজিস্ট্রেশন করে নেবেন। আমার এখানে রেজিস্ট্রেশন করা আছে। সো এরপরে আপনারা উপায়ের যে পিন আছে সেই পিনটা দিয়ে দিবেন, আদারওয়াইজ ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি এগুলো দিতে পারেন। সো এইরকম দেখেন একটা ইন্টারফেস চলে আসছে। উপায়তে কিন্তু শুধু ট্রাফিক ফাইন না, এটাতে কিন্তু আপনি সেন্ড মানি মানে টাকা পাঠানো, নেয়া, তারপরে মোবাইল রিচার্জ, অন্যান্য বিকাশ, নগদে বা রকেটে যেসব কাজগুলো করা যায় মোটামুটি সব কাজই কিন্তু এই উপায়তে করা যায়। বাট মেইনলি উপায়টা ইউজ হয় কিন্তু এই ট্রাফিক ফাইন বা ট্রাফিক কেস ভাঙানোর জন্যই। সো আপনি অন্য একটা দোকানে খুঁজবেন, সেখানে পাবেন না বা ঘুরতে হবে আপনাকে, দরকার নেই, আপনি নিজেই ইনস্টল করে রাখেন। আর এটার সাথে যেহেতু অ্যাড মানির অপশন আছে, আপনি ইনস্ট্যান্ট আপনার কোনো ব্যাংক কার্ডের সাথে বা ব্যাংকের সাথে কানেক্ট করে ব্যাংক থেকে টাকা এনে এখানে কিন্তু আপনি ট্রাফিক যে ফাইন সেটা নিজেই দিয়ে দিতে পারছেন। সো আমি কথা না বাড়িয়ে আমি এখানে দেখাই, এই যে দেখেন এইখানে একদম ইন্টারফেসের উপরেই এখানে লেখা আছে, মানে মিডলের এইখানে লেখা আছে যে ট্রাফিক ফাইন। সো এই ট্রাফিক ফাইনের এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন কেস আইডি নামে একটা ঘর চলে আসছে বা অপশন চলে আসছে। এখানে কেস আইডিটা কি দিবেন বা কোথায় পাবেন এটা? আপনাকে যখন মামলা দেওয়া হয়, এই যে এখানে দেখেন মামলা দেওয়ার সময় এখানে কিন্তু একটা কেস আইডি বলে একটা ইয়ে আছে, আমি মার্ক করে দিচ্ছি। দেখেন কেস আইডি, এখানে কিন্তু আপনাকে একটা কেস আইডি দিয়ে দেয়। আমি আমার এক ফ্রেন্ডের মানে একদম আজকেই মামলাটা খাইছে বা ওর মামলাটা হইছে, সো ওর এটা নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, জাস্ট ভিডিও করার সুবিধার জন্য আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন এই কেস আইডিটা যেখানে লেখা, এই কেস আইডি ট্রাফিক কেস আইডির এখানে লিখতে হবে। সো আপনি দেখে দেখে টাইপ করতে পারেন বা আমার টাইপ করা আছে বা আমি কপি করে রাখছিলাম, এই কারণে আমি এখানে পেস্ট করে দিলাম। সো এইখানে আপনার এই কেস আইডিটা লেখার পরে বা ট্রাফিক কেস আইডিটা লেখার পরে আপনি এখানে জাস্ট অ্যারো চিহ্নতে একটা চাপ দিয়ে দিবেন। এইখানে দেখেন আপনার কেস আইডিটা লেখা উঠলো, আপনার এইখানে ভেহিকেল নাম্বারটা লেখা উঠছে, মানে আপনার যে গাড়ির নাম্বারটা সেটা উঠছে, আর কত টাকা ফাইন হয়েছে সেইটাও কিন্তু আপনাকে দেখাচ্ছে। সো এখন একটা কথা হলো যে আপনাকে পুলিশ মামলা দিছে এক হাজার টাকা, আপনাকে এখানে এক হাজার উনচল্লিশ টাকা মানে উনচল্লিশ দশমিক উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা, মানে এক হাজার উনচল্লিশ দশমিক পঁচিশ টাকা কেন দেখাচ্ছে? উনচল্লিশ দশমিক পঁচিশ টাকা এটা হলো সরকারের ভ্যাট, প্লাস আপনি যে উপায়ে যে সার্ভিসটা ব্যবহার করতেছেন এটার জন্য একটা চার্জ আপনাকে দিতে হচ্ছে। আপনি বাহির থেকে হয়তো কোনো জায়গায় এই মামলাটাই যদি ছাড়াইতে চান তখন কিন্তু তার আরও বেশি দিতে হয়, যে করে দেয় তাকে আরও পঞ্চাশ টাকা মেবি বেশি দিতে হয়, মানে এগারোশো টাকা চলে যাবে আপনার। সো এখানে কিছু টাকা আপনার সেভ হলো। আর এইখানে কিন্তু এই যে আমার এটা পেন্ডিং দেখাচ্ছে, মানে আমার এখন পর্যন্ত এটা ভাঙানো হয় নাই। এখন ভাঙানোর জন্য আপনার কি করতে হবে, আপনার যদি অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে, সো আপনি ব্যালেন্স থাকলে জাস্ট পে নাওতে ক্লিক করবেন, আর যদি ব্যালেন্স না থাকে তখন আপনি ওই যে ব্যাংক থেকে কার্ড থেকে অ্যাড করে নেবেন, তারপরে এখানে পে নাওতে চাপ দিবেন। এখানে পে নাওতে চাপ দিলে আমার এখন আসলে ব্যালেন্স নাই, সরি, এই জন্য ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে। বাট আপনার ব্যালেন্স থাকলে এখানে কিন্তু আপনি জাস্ট পিনটা দিয়ে দিলেই আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে, ডিজিটাল রিসিপ্ট, সেটা আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আদারওয়াইজ না রাখলেও হবে, আপনাকে একটা কোড আইডি দিয়ে দিবে, সেটা আপনি জাস্ট একটা জায়গায় টুকে নেবেন। পরবর্তীতে ইনস্ট্যান্ট যদি ভাঙান তখন কি হবে, আপনার যে আইডি নাম্বারটা সেইটা পুলিশকে বললেই পুলিশ চেক করে আপনাকে আপনার যে কাগজটা নিয়েছিল সেই কাগজটা দিয়ে দিবে। সো এইভাবেই আমি আমার ইনসাফিসিয়েন্ট ব্যালেন্সের কারণে, আর এটা যেহেতু আমার না, সো এই কারণে আমি আপনাদের প্রপারটা দেখাইতে পারি নাই, মানে কিভাবে টাকা দেওয়ার পরেও। সো আরেকজনের জিনিস আমি জাস্ট নিছি জাস্ট এই ভিডিওটা করার জন্য, সো এইটার জন্য মাফ করবেন। এই হলো সহজ পদ্ধতি, আপনারা ইনস্ট্যান্ট একদম সার্জেন্টের সামনেই আপনারা টাকা দিয়ে আপনারা আপনাদের কাগজ নিয়ে চলে যেতে পারেন। সো কেউ আটকাবে না, কোনো সমস্যা হবে না। সো ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে আপনাদের বন্ধু বান্ধব বা যদি কেউ থাকে আত্মীয় স্বজন, যে কেউ মানে যদি কোনো মামলা খায়া থাকে বা তারা গাড়ি ইউজ করে, মামলা যে কোনো সময় খেতে পারে এরকম একটা চান্স থাকে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেল নতুন হলে বা আমার চ্যানেলটা প্রথমবারের মতো দেখে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে জীবন যুদ্ধ একদম এগিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।